আশফিয়া, তোমার জন্য, বেবির জন্য, আম্মুর জন্য এ বাসায় আমি কি করছি গতকালকে, কি মাথার উপরে, ও ওটা ভুল করে আর কি এটা আইসা পড়ছে না, মানে আপনারা দেখছিলেন আমি এসি নিয়ে আশফিয়াকে নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু আসলে টেকনিশিয়ানরা আসছে অনেক রাত করে, মানে সন্ধ্যার পর পর আসছে, যার কারণে আমাদের এসিটা সেট আপ করতে টাইম লাগছে, এখনো পর্যন্ত গুছাইতে পারি নাই, এইভাবেই আছে।
তোমার জন্য
তারপরও রাত্রে ব্যবহার করা হয়েছে, এখনো পর্যন্ত রুম ঠান্ডা।
আমাদের জন্য লাগাইছে, সে রাতে এখানে ছিল।
এই খাটের মধ্যে আম্মু, আশফিয়া আর বেবি ছিল, আমি এই জায়গাটার মধ্যে ছিলাম। এই হচ্ছে আমার খেতা বালিশ, বরিশাল খেতার গাঠির খেতার বালিশ।
সবকিছু।
যাই হোক, এখন কেমন ফিল করতেছো?
এখন ভালোই, এত গরম নাই, কিচ্ছু নাই, শান্তি।
তো আলহামদুলিল্লাহ শান্তিতে আছে, আমার বেবিও শান্তিতে আছে। বেবি ছোট্ট একটা মশারির মধ্যে ঘুমাইতেছে, আপনারা দেখলেন। তো বেবির ফেসটা আমরা দেখাবো না এখন। তবে কথা হচ্ছে আমাদের বাসায় এসি চলে আসছে, সাথে সাথে আমাদের বেবিরও একটা নাম রাখা হয়েছে, একটা না তিনটা নাম রাখা হয়েছে, তিনটা তিনটা তিনটা।
অনেক নাম রাখা,
তো নামগুলা কি বলবো?
ওইটাও একটু সময় ধরে বলবো।
হ্যাঁ, তিনটা নাম আমরা সিলেক্ট করে রাখছি, বাট আপনারা যারা কমেন্টসে আমাদেরকে নামগুলা বলছিলেন সেইখানে কোনো একটা নাম আমি আনকমন পেলাম না।
সব
যেই কয়টা নাম বলছেন সব আমার বাড়ির আশেপাশের লোকজনের আছে। তো এখন পর্যন্ত আজকে আমাদের বেবির সাত দিন।
গত মঙ্গলবারে হচ্ছে, আজকে মঙ্গলবার,
হ্যাঁ, এখন আমাদের <laughs> আমরা দেখলাম, কোলে নিলাম, না এখনো হয় নাই আর কি।
এই তিনটা উনিশে সে দুনিয়াতে আসছে,
তিনটা উনিশে মানে দুনিয়াতে আসছে। হিউজ পরিমাণ ঝড় তুফান ছিল, বাতাস ছিল, বৃষ্টি ছিল।
আর আজকে কিছুই।
আজকে বাহিরে মেবি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের বাসার সবকিছু স্বাভাবিক। আশফিয়া অসুস্থ, বেবিটা কিন্তু সুন্দর হাসে মাশাআল্লাহ, মুচকি মুচকি হাসে।
আমার বেবি হাসতে পারে,
তো আসলে এই জিনিসগুলো অনেক বেশি ফিল করি, কারণ একটা মেয়ে একটা বাবার জন্য অনেক পাওয়া। আর অনেকে হয়তো বলেন একটা ছেলে হলে ভালো হতো, ছেলে হলে ভালো হতো। আমি বলি আল্লাহর দেয়া নিয়ামত সবই সুন্দর, তাই না? আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা বুঝে শুনেই দিছে। তো এটা আসলে আমরা যেটা বলি আমাদের চাহিদার শেষ নাই, কি বলো?
মানুষ বলতেই এরকম, মানে
মানুষ বলতেই হিউজ পরিমাণ চাহিদা।
হ্যাঁ,
আপনার আজকে এক কোটি টাকা আছে, আপনি মনে মনে ভাবতেছেন আল্লাহ কেন আমাকে আরেক কোটি টাকা দেয় নাই। এইরকম আসলে দিন দুনিয়াটা চলতেছে। আর
এরকম বেশি ভাবলে আল্লাহ দেয়।
হ্যাঁ, তো আসলে আল্লাহ আমাদেরকে যেইভাবে রাখছে আলহামদুলিল্লাহ,
তোমার এক ধরনের পরিকল্পনা আল্লাহ হয়তো এর চেয়ে বেশি দিয়ে রাখছে।
হ্যাঁ এইটাই আর কি। তো আল্লাহর কাছে আমাদের চাওয়াটার কোনো শেষ নাই, আল্লাহর কাছে যত খুশি চাবো, কিন্তু এমন একটা সময় মানে আসে যখন আমরা আল্লাহকে আর স্মরণ করি না। তো হয়তো হ্যাঁ, চাওয়া পূর্ণ হয়ে গেলে তখন আর কোনো ই থাকে না।
ওই যে যখন পাওয়াটা চাওয়াটা সে যে পায়া মানে পাইয়া যায়, কারোর কথাই মনে থাকে না।
তুমি একটু ই খাও, ওইটা এখনই খাবা নাকি মেডিসিন খাওয়ার পরে? এখনই খেলে ভালো হয়।
মেডিসিন খায়নি।
আচ্ছা, তো আশফিয়াকে তিন বেলায় মেডিসিন খাওয়াইতেছি আমরা। আজকে বাইশ তারিখ না তেইশ তারিখ?
বেশ,
আজকে তেইশ তারিখ, আমরা চব্বিশ তারিখ হসপিটাল, সরি পঁচিশ তারিখ আমরা হসপিটালে যাচ্ছি আবার, আশফিয়াকে নিয়ে যেতে বলছে।
পরশু
তো আমাদের বেবির আজকে সেভেন ডে, মানে সাত দিন পূর্ণ হলো। সকলেই দোয়া করবেন আমাদের বেবি যেন সারা জীবন এভাবে সুস্থ থাকতে পারে, আমরা ফ্যামিলি মেম্বাররা যেন হাসি খুশি থাকতে পারি সারা জীবন। আর এর মধ্যে কথা হচ্ছে, অনেকের কোশ্চেন আমি এসিটা কত দিয়ে নিছি। তো এসিটার মূল দাম হচ্ছে একাশি হাজার টাকা, তাই না? একাশি হাজার টাকা আমার সিঙ্গার থেকে নেওয়া। তো এটা গতকালকে এসে ফিটিং করে দিয়ে গেছে, তার জন্য কোনো চার্জ নেয় নাই। বাট ওইটার পিছনে একটা স্ট্যান্ড লাগে, এসির যে আউটডোরের জিনিসটা বসানোর জন্য যে স্ট্যান্ডটা লাগে, সেই স্ট্যান্ডটা টাকা দিতে হয়েছে আমার।
সবাই জানে
ওইটা আসলে অনেক কোম্পানি আছে ফ্রি দেয়, বাট সিঙ্গারে দেয় নাই, বা সিঙ্গারে কেন দেয় নাই সেটাও আমি জানি না। তবে সিঙ্গার জিনিসটা নেওয়ার কারণ হচ্ছে সিঙ্গারের জিনিসগুলা বেস্ট হয়। আর আব্বু সবসময় সিঙ্গার থেকে জিনিস কিন্তু, আমিও সিঙ্গার থেকে জিনিস নেই। কিছুদিন আগে আইপিএস নিলাম, আপনারা দেখলেন। তো এখন সেটাও সিঙ্গার, অনেক বছর যাবত চলতেছে আলহামদুলিল্লাহ।
আমাদের রুমে যে ফ্রিজটা সেটাও সেম।
একবার খালি শুধু গ্যাস, এই গ্যাস লিকেজ হয়েছিল এই যে কিছুদিন আগে, এখন আলহামদুলিল্লাহ ঠিকঠাক। তো ভিডিওটা বেশি বড় করবো না, কথা হচ্ছে এটাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের রাজকন্যার নাম কে কে জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা খুব শীঘ্রই আজকের মধ্যেও দিতে পারি ভিডিও, কালকেও দিতে পারি। আর আপনাদের অনেক বেশি সাড়া পাইতেছি আমাদের ভিডিওতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।